আসসালামু আলাইকুম ছোট্ট সোনা বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব প্রথম শ্রেণীর ইউনিট 2 এর লেসন 2। আচ্ছা, ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, যাতে আমি এরকম শিক্ষামূলক ভিডিও আমার চ্যানেলে আপলোড করে তুমি তোমার ফোনের নোটিফিকেশনটি পেয়ে যাও। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। তো আমাদের এখানে দেখা যাচ্ছে এ নাম্বারে বলেছে লুক অ্যাট the picture, ছবিটির দিকে তাকাও। বলেছে এই ছবিটির দিকে তাকাও, বলছে লুক অ্যাট the picture মানে এই ছবিটির দিকে তাকাতে হবে, দেখতে হবে। বলেছে say the names of the things, মানে এখানে কিছু বস্তু বা বিষয় আছে, এই বস্তু বা বিষয়গুলোর নাম বলতে বলেছে। তো আমরা আগে মানে অর্থগুলো জেনে নেব যে লুক মানে কি দেখা, আচ্ছা পিকচার মানে ছবি, সে মানে কি বলা, নেম মানে হলো নাম, অফ the things, things মানে হলো বস্তু। তাহলে এই ছবির মধ্যে এমন কিছু বস্তু আছে, এই বস্তুগুলোর আমাদের নাম জানতে চেয়েছে। তো এখানে আমাদের কিছু বাচ্চারা খেলাধুলা করতেছে। দেখো এই যে এই ছেলের হাতে একটা ব্যাট আছে, এটা কি? এটা ব্যাট। আচ্ছা, এর হাতে কি আছে? বল। এছাড়াও দেখো এখানে কি আছে? ট্রি আছে, হ্যাঁ, এখানে একটা এরোপ্লেন দেখা যাচ্ছে, হ্যাঁ, এবং বাড়ি ঘরে যে এখানে কিছু মুরগি আছে, এটা হলো সান, হ্যাঁ, তারপরে এটা হলো কি ওয়াটার, হ্যাঁ ওয়াটার ইত্যাদি অনেক বিষয় বা বস্তু এর ভিতরে লুকিয়ে আছে। এর মধ্যে থেকে আমাদের বের করতে হবে। যেমন এই যে এখানে একটা, এটা কি, এগুলো ফুল, হ্যাঁ ফ্লাওয়ার, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে কি বলেছে দেখো, লুক মানে বলছে দেখো, লুক মানে হলো দেখা, বলছে দেখো, শোনো, লিসেন মানে কি শোনা, দেখো শোনো এবং বলো, সে মানে হলো বলা। তাহলে কি বলেছে? লুক, দেখো, শোনো এবং বলো। আচ্ছা, এখানে আমাদের কিছু শব্দ এবং কিছু ছবি দেওয়া আছে। দেখো প্রথমে কি দেওয়া আছে হলো পিপিলিকা, যার ইংরেজি হলো কি অ্যান্ট। অ্যান্ট মানে কি পিঁপড়া বা পিপিলিকা। এটা হলো স্মল লেটার, এটা হলো ক্যাপিটাল লেটার, দুই ফর্মে দেওয়া আছে। আচ্ছা, এরপরে কি দেওয়া আছে? অ্যাপল। অ্যাপলের প্রথম কি আছে? এ, তাই না? এটা এবং এটা হলো আমাদের স্মল লেটার এবং এপাশে দেওয়া আছে ক্যাপিটাল লেটার। এর পরের অংশে দেওয়া আছে ব্যাট। ব্যাট মানে আমরা জানি সবাই, এটা হলো ক্রিকেট খেলার ব্যাট। ব্যাট এটা হলো ছোট হাতের এবং এপাশে মানে কি capital letter, small letter capital letter. এপাশে এটাতেও তাই, বল, বলে বল BALL এবং BALL, এটা হলো ক্যাপিটাল, এটা হলো স্মল লেটার। হ্যাঁ, এটা আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। আচ্ছা, এরপরে আমাদের যে পরের পৃষ্ঠা আছে তাহলে আমরা সেখানে চলে যাই।
আচ্ছা, এখানে কি বলেছে দেখো, Listen, say and read. বলছে লিসেন মানে হলো আমরা জানি, এর আগে পড়েছি, শোনো, সে মানে হলো বলা এবং রিড মানে হলো পড়া। তার মানে কি, শোনো, বলো এবং পড়ো, মানে শুনে শুনে বলে বলে পড়তে হবে। এ, এটা হলো capital letter, small letter A, capital letter A, small letter B, capital letter B. Okay, আচ্ছা, এরপরে trace in the air, trace in the air, trace and write. কি বলেছে? ট্রেস ইন the ইয়ার। এখন ট্রেস হলো চিহ্ন বা দাগ দেওয়া। ট্রেস হলো কি? চিহ্ন বা দাগ দেওয়া বা আঁকানো। ইন the ইয়ার, ইয়ার মানে এখানে যে ফাঁকা জায়গাগুলো আছে, এই ফাঁকা জায়গাগুলোতে বসাতে হবে। ইয়ার মানে হলো ফাঁকা ঘর, ফাঁকা ঘর। ট্রেস মানে হলো তো বললাম চিহ্ন দেওয়া বা দাগ দেওয়া। আর এটা কি? রাইট মানে হলো লেখা, রাইট মানে কি? লেখা। তাহলে এটা তোমরা যারা লিখবা, এটা জাস্ট তোমাদের হাতের লেখাটা প্র্যাকটিস করার জন্য সুন্দর করে তারা তোমরা এটা লিখবা। দেখো, এটা লিখলে অনেক সুন্দর হাতের লেখা হয়। হ্যাঁ, হাতের লেখাগুলো আগে এপাশে পুরোটা দেওয়া আছে, এপাশে ডট ডট দিয়ে দেওয়া আছে, যাতে তোমরা এটা প্র্যাকটিস করে সুন্দর করে লেখা শিখতে পারো। হ্যাঁ, এটা সুন্দর করে লেখা শিখতে পারো। এগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করবা। ওকে, এটা আমরা একটু লেখা শিখলাম। এরপরে শেষে কি বলছে দেখি। ই নাম্বারে এসে বলছে read and match the small and capital letters. বলছে কি, রিড মানে কি? পড়ো। রিড মানে কি? পড়ো। অ্যান্ড মানে এবং, পড়ো এবং, ম্যাচ মানে কি? মিল করো। আচ্ছা, মিল করো, পড়ো এবং মিল করো the small and capital letter. Capital letter মানে বড় হাতের এবং ছোট হাতের অক্ষর বা বর্ণগুলো, বর্ণগুলো কি করো? মিল করো। আচ্ছা, প্রথমে আমাদের এখানে কি দেওয়া আছে দেখো, এপাশে একটা হলো স্মল লেটার, একটা হলো ক্যাপিটাল লেটার। এপাশে একটা কি স্মল লেটার, একটা ক্যাপিটাল লেটার। তাহলে বুঝতেই পারছি যে এটা আমাদের ম্যাচ করতে হবে, কোনটা এপাশে কোনটা স্মল, কোনটা ক্যাপিটাল। তাহলে প্রথমটা দেখি, এটা হলো কি? এটা হলো স্মল লেটার, স্মল লেটারের সাথে ক্যাপিটাল লেটার এটা হবে, এবং এটা হলো কি ক্যাপিটাল লেটার, এটার সাথে কি হয় এইটা। এই যে এটা আমরা বুঝে গেলাম। এরপরে যে অংশটুকু আছে, ওকে, এরপরে আমরা দেখব এফ নাম্বারে বলেছে লুক অ্যাট the pictures. এই যে কয়েকটা পিকচার এখানে দেওয়া আছে, এই পিকচারগুলোকে দেখতে বলেছে। লুক অ্যাট the picture, এই ছবিগুলো দেখো, ছবিগুলোর দিকে তাকাও। এটা আমরা সবগুলোর অর্থ আগেই জেনেছি। লুক মানে হলো দেখা বা তাকানো, আর পিকচার্স মানে হলো ছবিগুলো। বলছে write the first letter, write the first letter of each word. প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম বর্ণটা লিখতে বলেছে। ইন বোথ, বোথ মানে কি বলতো? উভয়। বোথ মানে উভয়, the small and capital form, এই ফর্ম মানে হলো কি? এই ফর্ম মানে হলো গঠন বা রূপ। ইন গিভেন বক্সেস, এই বক্স, যে কয়েকটা বক্স দেওয়া আছে, বক্স হলো কি বাক্স, আচ্ছা গিভেন দেওয়া, এই বাক্সগুলো যেগুলো দেওয়া আছে, দেখো এখানে আমাদের এখানে বাক্স দেওয়া আছে, এখানে কয়েকটা বাক্স দেওয়া আছে। এই বাক্সগুলোর প্রথমে যে ছবিগুলো, যে পিকচারগুলো দেওয়া আছে, এই পিকচারগুলোর আমরা প্রথমে যে বর্ণটা আছে এই বর্ণটা ক্যাপিটাল লেটার এবং স্মল লেটারে লিখব। চলো আমরা একটু প্রথম যে ছবিটা দেওয়া আছে এইটা লিখি। তাহলে এটা আমরা কি লিখব? প্রথমে ক্যাপিটাল লেটার লিখব। তাহলে এখানে কি হবে? BALL, বল। তাহলে আমরা যদি স্মল লেটার লিখি তাহলে BALL, বল। ঠিক এভাবে পরের দুইটা আছে, যেটা এটা আমাদের কি ছবিতে অ্যাপল, তাহলে আমরা কি লিখব? APPLE, ছোট হাতের কি হবে? APPLE, Apple. হ্যাঁ, এরপরে আরেকটা বক্স এখানে দেওয়া আছে, তার মানে আমাদের এই যে এই পিকচারটার জন্য, তাহলে কি হবে? ANT ANT, ant. Ant মানে কি বলতো? পিঁপড়া। এবং এরপরে আরেকটা দেওয়া আছে, এটা আমাদের কাছে খুবই প্রিয় একটা জিনিস, এটা আমরা সবাই যারা ক্রিকেট খেলি তারা এটা আমরা ভালো নাম জানি। এটা কি হবে? BAT BAT, bat, cricket খেলার ব্যাট। ওকে, আচ্ছা এখন আমরা সুন্দর একটা জিনিস শিখবো এবার। জি নাম্বারে বলেছে প্রজেক্ট। প্রজেক্ট মানে হলো কর্ম, আচ্ছা প্রকল্প আর কি, আমরা এটা বলবো প্রকল্প। প্রকল্প মানে আমাদের পরিকল্পনাটা কি আসলে। আচ্ছা লেটার হলো কি বর্ণ, লেটার আমরা কি জানি বর্ণ। আর ক্রাফট মানে হলো কি শিল্প, ক্রাফট মানে কি শিল্প। মানে এই যে বর্ণগুলো এখানে দেওয়া আছে এই বর্ণটাকে যত সুন্দর করে কারুশিল্পের মতো যত সুন্দর করে আঁকানো যায়, নিজের মতো করে যত রূপ দেওয়া যায়। আচ্ছা এখানে বলেছে সি the pictures, C মানে কি বলতো? দেখা, সি মানে দেখা, পিকচার্স মানে ছবিগুলো, ছবিগুলো দেখো। এবং মেক, মেক মানে কি করা? তৈরি করা, মেক মানে কি করা? তৈরি করা। Your own, on মানে হলো কি নিজের, ফান মানে হলো মজার, আর লেটার হলো বর্ণগুলো। বলছে যে সি the pictures, ছবিগুলো দেখো, এবং make your own fun letters, এবং নিজের মতো করে মজার মজার শব্দ তৈরি করো। দেখো এখানে এ ফর অ্যাপল, এর কে একটা অ্যাপলের মতো রূপ দিয়েছে। হ্যাঁ, এখানে কি দিয়েছে? একটা পাতা দিয়ে সুন্দর করে তৈরি করেছে। এবং এরপরে এখানে কি দেওয়া আছে? একটা ছবি দেওয়া আছে, বি কে কি সুন্দর করে তৈরি করেছে। এবং এগুলো আমাদের প্রত্যেকটা বর্ণকে এভাবে সুন্দর করে তৈরি করতে হবে।
আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে ইনশাল্লাহ আমরা লেসন 3 নিয়ে আলোচনা করব। ততদিন তোমরা ভালো থেকো। আল্লাহ হাফেজ।